সময় দেখা যায় না, শোনা যায় না, অপেক্ষা করা যায় না, শুধু অনুভব করা যায়। কিন্তু আসলেই কি আমরা বুঝি সময় কি? সময় কি সবার জন্য এক? সময়কে বোঝার জন্য চলুন তরুণ বিজ্ঞানী Albert আইনস্টাইনের সঙ্গে একটি ছোট্ট ট্রেন ভ্রমণ করে আসি। কল্পনা করুন আপনি Albert আইনস্টাইনের সঙ্গে একটি সমবেগে চলমান ট্রেনের যাত্রী। আপনারা দুইজন, আপনি এবং আইনস্টাইন ট্রেনটির সাপেক্ষে স্থির, অর্থাৎ পদার্থবিজ্ঞানের গতির সূত্রগুলো এখানে অপরিবর্তিত থাকছে। এখন মনে করুন আপনি ট্রেন হতে নেমে পড়লেন। এবার চলন্ত ট্রেনটির দিকে মনোনিবেশ করুন। দেখুন এবার ট্রেনটি আপনার সম্মুখে গতিশীল। এবার ট্রেনের সাপেক্ষে আপনি স্থির এবং আপনার সাপেক্ষে তরুণ বিজ্ঞানী আইনস্টাইন ট্রেনের সাথে একই গতিতে গতিশীল। এই পুরো ঘটনাটিকে আপেক্ষিক গতি বলা হয়ে থাকে এবং আমরা প্রতিদিন এ ধরনের ঘটনা অনুধাবন করি। তবে হ্যাঁ, সব কিছুর ক্ষেত্রে শুধু আলো ছাড়া। কল্পনা করুন আপনার সাথে আছে একটি আলোর ঘড়ি, যেখানে এর বিপরীত দিকগুলোতে দুটি আয়না বসানো আছে এবং একটি আলোক রশ্মি তাদের মাঝে ক্রমান্বয়ে আসা যাওয়া করছে। এখন চলুন ধরি আয়না দুইটির মাঝের দূরত্ব ছোট হাতের ডি এবং আলোক রশ্মির সে দূরত্ব অতিক্রমের জন্য প্রয়োজনীয় সময় ছোট হাতের টি। সাধারণভাবে বোঝার জন্য টি সমান এক সেকেন্ড ধরে নিলাম। তাই বলা যায় স্থির অবস্থায় আমার হাতের ঘড়িটির মাঝের আলোক রশ্মি এক সেকেন্ডে ছোট হাতের ডি দূরত্ব অতিক্রম করতে পারে, যেটা আমাদের আলোর গতি জানতে সাহায্য করে। যেহেতু জানি গতি সমান দূরত্ব ভাগ সময়। এখন চিন্তা করুন আইনস্টাইনের হাতেও একই আলোক ঘড়ি আছে এবং সেই সময় তিনি একটি নির্দিষ্ট গতিতে স্পেসশিপে ভ্রমণ করছেন। তার সাথে তার ঘড়িটিও স্পেসশিপের সাথে একই গতিতে গতিশীল। এখানে আলোক রশ্মির এক সেকেন্ডে অতিরিক্ত দূরত্ব অতিক্রম করার কথা। ধরে নিলাম সেই দূরত্ব হলো বড় হাতের ডি এবং আলোক রশ্মির গতি বড় হাতের এস। সুতরাং বড় হাতের এস এর ছোট হাতের এস থেকে বড় হওয়া উচিত ছিল।
কিন্তু এই চিন্তাধারা সম্পূর্ণ ভুল। আঠারোশো শতকের দিকে মাইকেলসন এবং মর্লি বস্তুর সাথে ইথারের আপেক্ষিক গতি নির্ণয় করার চেষ্টা করেন এবং সিদ্ধান্ত দেন যে আলোর বেগ একটি ধ্রুবক। এখান থেকে আমরা বলতে পারি ছোট হাতের এস সমান বড় হাতের এস একটি ধ্রুবক। আপনি এবং আইনস্টাইন এই দুইজনের জন্য আলোর বেগ ধ্রুবক রাখার পাশাপাশি সময় নিয়েও জানতে হবে। যখন আপনি আলোর মতো দ্রুত গতিতে গতিশীল তখন সময় ধীরে যাবে। তাই আইনস্টাইন যত দ্রুত গতিতে গতিশীল তার সময় তত ধীরে গেছে। হতে পারে মহাশূন্যে তার কাটানো একদিন পৃথিবীতে পঞ্চাশ দিনের সমান। এটাই আইনস্টাইনের আপেক্ষিকতা সূত্রের শেষ সিদ্ধান্ত। উনিশশো পাঁচ সালে এটা সময় নিয়ে গতানুগতিক সকল চিন্তাধারা ভেঙে দেয় এবং প্রমাণ করে সময় সবার জন্য ভিন্ন। এই আপেক্ষিকতা সূত্রই দেয় বিখ্যাত সূত্র E equal to M C square এবং পরবর্তীতে আরও বহু কিছু।